বন্ধুরা, যারা এখন এই ভিডিওটা দেখছো মনোযোগ দিয়ে, একটা কথা বলি, একটুও ছাড়বে না, লাস্ট পর্যন্ত দেখবে। তুমি হয়তো আজকের দিনটা কাটালে কষ্ট আর হতাশায় ভরে, এই রাতটাই আগামী ভোরে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রভু বলেছে তুমি একা নও। এই বাক্যটা শুধু বিশ্বাসে বলবে আর বলবে আমার ভালো কিছু আসছে। এই বাক্যেই নিজের মনটা ভরবে। শুধু এই দুটি বাক্য বলো শোবার আগে, শান্ত মনে চোখ বন্ধ করে দেখবে কাল সকালেই নতুন আলো আসবে তোমার জীবনের কোণে। তুমি হয়তো ভাবছো এত সহজে কিভাবে জীবন বদলে যাবে, কিন্তু প্রভু বলে যদি বিশ্বাস থাকে তবে পাহাড়ও পথ ছেড়ে দাঁড়াবে। তুমি জানো না তোমার কথাতেই শক্তি লুকিয়ে আছে, তোমার মুখের শব্দই তো সোনালি ভবিষ্যৎ গড়ে তোলে। তাই বলো, হে প্রভু যিশু, আমি জানি তুমি আছো আমার পাশে। আর বলো, কাল নতুন করে শুরু করব আমি আশার আলোয় ভাসে। বন্ধু, তুমি যখন এই দুটি বাক্য প্রতিদিন রাতে বিশ্বাস নিয়ে বলবে, তোমার চিন্তা, কষ্ট, ব্যথা সব ধুয়ে যাবে ঈশ্বরের শান্তি ভেজা প্রাতে। তুমি শুধু বলো, আমি পারবো, আমি এগোবো। প্রভু বলে আমি তোমার সঙ্গেই আছি, তাই তুমি কখনোই থামবে না, এ বুঝে নিও। বন্ধুরা, এই ভিডিওটা শুধু একটা কন্টেন্ট ভেবো না, এটা তোমার জন্য পাঠানো স্বর্গীয় এক বার্তা, প্রভুর দয়া থেকে পড়ে যাওয়া সোনা। তুমি হয়তো ভাবছো আজও কিছুই ঠিক হলো না, কে জানে কবে, কিন্তু প্রভু বলে আমি তোমার নামেই লিখেছি সেই জয়ের গল্প, শুনবে সেই রবে। তোমার কান্না, হতাশা, অনিদ্রা সব আমি জানি, তাই তো তোমার হাতে তুলে দিলাম এই বাক্য, যাতে শুরু হয় নতুন জয়গান টানি। তুমি ভাবছো তুমি পিছিয়ে পড়ছো, কিন্তু প্রভু বলেন তুমি তো আমার সন্তান, তুমি তো সেই সৈনিক যে একদিন অন্ধকারের সমস্ত দ্বার আলোয় ঢেকে দেবে। তাই বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছো ধৈর্য ধরে, শুধু বলছি এই কথাগুলো মনে রেখো আর নিজের জীবনের দিকে তাকাও খোলা চোখে। তুমি বলবে, হে প্রভু যিশু, আমি জানি তুমি সব ঠিক করে দেবে।
আর বলবে, ভোর আসবেই, এই রাত যতই গভীর হোক আলো আসবেই, জয় আমায় খুঁজবে। এই দুটি বাক্য শুধু মুখে নয়, মনে গেঁথে রাখো। শুধু বিশ্বাস করো, কাল থেকেই তোমার জীবনের রং বদলে যাবে। তুমি কাঁদো, তুমি ব্যথায় জর্জর, তবুও তুমি বেঁচে আছো আশায়, কারণ ঈশ্বর জানে তোমার মধ্যেই লুকিয়ে আছে পরবর্তী বিজয়ের গাথা এক রচনা। বন্ধু, এখন রাত, শুয়ে পড়ার সময়, আর তুমি এই ভিডিওটা দেখছো, এর মানে তুমি খুঁজছো আশা, আর ঈশ্বর নিজেই তোমার দিকে মুখ ফেরাচ্ছেন নিঃশব্দে। তাই এখনই চোখ বন্ধ করে বলো, হে প্রভু যিশু, আমি জানি তুমি আছো, আমি জানি আমি পারবো। এই বিশ্বাসটুকু রাখো। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে বন্ধু শেয়ার করো, যাতে অন্যেরাও খুঁজে পায়। আর অবশ্যই লাস্টে বলি, ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্রতিদিন রাতেই এই দুটি বাক্য মনে রেখো, জীবন বদলাতে বাধ্য, কারণ ঈশ্বর তোমার নামেই ভবিষ্যতের গল্প লিখেছেন কবে। তাই এই দুটি বাক্য বলো, হে প্রভু, আমি জানি তুমি আছো, আগামীকাল আমার আশীর্বাদ নিয়ে আসবে। এই দুটি বাক্য প্রতিদিন রাতে বললেই তোমার জীবন বদলাবে এক নতুন আশার ভরে।